আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবারও নতুন পাগল করা কিছু ব্যাগ কালেকশন দেখাবো আপনাদেরকে।
এই ব্যাগটা দেখা দেয় অনেক আপুরা মিস করছে, অনেক আপুরা অর্ডার দিছে, অনেক আপুরা পায়নি, তো আবার মানে আসছে। তো যারা যারা নিতে চাচ্ছিলেন তারা আবার নতুন করে নক দিতে পারেন, সব নতুন করে চলে আসছে। হ্যাঁ, একেবারে এমিলির, হ্যাঁ তারা নিতে পারেন।
এমিলির এই ব্যাগটা যারা যারা পাননি তারা এবার নিয়ে নেবেন।
এটা এই একটা মডেল হবে, এটা কিন্তু ব্যাক সাইডে জিপার হবে।
অনেক কাপড় অর্ডার দিছিল আজকে
ওকে, এই যে দেখেন,
অনেক আপুরা অর্ডার দিছিল, ছিল না, তো আবার আসছে। তো আপুদের কাছে আমরা আবার বলতেছি যে যারা যারা পাননি তারা একটু দ্রুত নক করেন, আমি দেখাই দিচ্ছি।
দ্রুত নক করবেন, ঠিক আছে।
এটার এই একটা কালার হবে, এই একটা কালার মামু, প্রাইসগুলো সব সেম থাকবে।
এমিলির দুটো কালার।
এই যে
আচ্ছা, এমিলির আরেকটা মডেল, প্রাইস কিন্তু সেমই হবে আগেরটার মতো, তিন হাজার টাকা থাকছে।
থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এগুলো পঁয়ত্রিশশো চার হাজার টাকা ছিল, মাত্র তিন। তারপরে এই যে এটা দেখেন, একটা অফ হোয়াইট কালার, এটা মিলি সুন্দর কয়েন পার্স পাবেন।
এই যে দেখেন, সাইডে কিন্তু একটা সুন্দর ওয়ালেট ঝুলবে, কয়েন পার্স বা ওয়ালেট, off white colour.
এই আরেকটা পাবেন off white colour. Coin পার্সটা দেখেন, এই যে এটার মধ্যে এমিলি ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে, রানা জিপার প্রত্যেকটা জায়গায়, মাত্র তিন হাজার টাকা।
এই দেখেন এমিলির আরেকটা কালেকশন, প্রাইস থাকছে তিন হাজার টাকা।
এই যে দেখেন এই এমিলি, এই আরেকটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে,
এই যে এখানে ব্যাক সাইডের জিপার হবে, প্রাইস থাকবে তিন হাজার, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এগুলো পেয়ে যাবে।
তিন হাজার টাকা করে।
এটা করা থাই ম্যাটের মধ্যে যারা চাচ্ছিলেন কট লেদার, যারা একবার ইউজ করছে তারা অনেকবার খুঁজছে, এই কট লেদার এগুলো দেখতে পারেন। এটা একটা কালার হবে মিন্ট কালার হবে, এই একটা কালার হবে আপনার পিঙ্ক কালার হবে, কালার হবে biscuit colour হবে, এই সুন্দর জিন্স কালার বা আপনার আকাশি কালার বলবেন, স্কাই কালার বলে কালার হবে।
Mint colour, pink colour, off white, biscuit, jeans বা স্কাই কালার বলে এটাকে।
একই সাথে এখানে কিন্তু একটা সুন্দর কম্বিনেশন আছে, আমি একটা খুলে দেখিয়ে দেই।
এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ অ্যাশ ব্ল্যাক এটা দেখেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানে একটা ফুললি মুখের চেম্বার পাবেন, এখানে চেম লং বেল্ট থাকবে।
ওকে,
এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এগুলো কিন্তু খুব আপুরা খুবই চাহিদা, যারা রাফ ইউজ করে তারা এই ব্যাগ ধরনের সম্বন্ধে জানতে পারে। রাফ ইউজ করার জন্য এই ব্যাগগুলো খুবই বেটার। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাঝখানে পার্ট পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার পাবেন, লং বেল পাবেন। একটা আপনার চকলেট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, কিন্তু খুবই সুন্দর। একটা আপনার পিঙ্ক কালার হবে। কালারগুলো দেখেন, আর এগুলো কিন্তু লেদার ম্যাটে করা, এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। এ আরেকটা হবে আপনার বিস্কিট কালার। কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ নিতে চাইলে এই ব্যাগগুলো নিতে পারেন রাফ ইউজ করার জন্য। যারা প্রতিনিয়ত ইউজ করতে চান তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এগুলো পেয়ে যাবে। একদম সফট লেদারের মধ্যে আসে, এটা আসছে একটা এক পিসি আছে, একজনই পাবেন এক হাজার টাকা। ফ্যাশন অ্যান্ড ব্যাগের অরিজিনাল ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই যে একটা দেখেন সফট ম্যাটের মধ্যে, যারা সফট ম্যাটের মধ্যে যাচ্ছিলেন তারা এগুলো নিতে পারেন।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের অরিজিনাল একটি ব্যাগ, ঠিক আছে,
এই একটা কালার হবে অ্যাশ কালার, একটা আপনার হবে আপনার মিন্ট কালার, একটা আপনার বিস্কিট কালার।
সেম প্রাইস,
এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় সবগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
প্রতি পিসের দাম এক হাজার টাকা।
তারপরে একটা এক হাজার টাকা, একটা কালার হবে এক হাজার টাকা। একটা কালার ওয়াইএসএল এর, এগুলো কিন্তু এই দেখেন সুন্দর একটা পাউচ দেওয়া আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওয়াইএসএল
এই প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা চকলেট কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আমি একটা খুলে দেখাই দেই, দেখেন বিশাল স্পেস পাবেন, মানি জিপার, মোবাইল হোল্ডার, মাঝখানে পার্ট পাবেন, হ্যাঁ লং বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর মানে ক্রস বডি ব্যাগ চাচ্ছিলেন তারা এগুলো নিতে পারেন। খুবই সফট ম্যাটে করা, এই যে ব্যাক সাইডে জিপার পাবেন, লং বেল্ট শর্ট বেল্ট দুইটা করে বেল্ট পাবেন। একটা কালার হবে অ্যাশ কালার। হ্যাঁ, এটার মধ্যে এই দেখেন আরেকটা মডেল হবে, একবার লাইট ওয়েটের মধ্যে যদি চান তারা নিতে পারেন। লেদার ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো রানার জিপার দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, লং বেল্ট হবে, ওদের কোম্পানি শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে। হ্যাঁ, এই একটা কালার হবে আপনার রেড, হ্যাঁ সফট ম্যাটেরিয়ালের মধ্যে একটা রেড কালার থাকবে, একটা আপনার skin colour.
একেবারে সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এটা দেখেন brown Colour, brown skin এইরকমই আর কি,
হুম, এরকমই এই যে ব্যাক সাইডেও কিন্তু প্রত্যেকটার সাথেই আপনার জিপার থাকবে।
জিপার থাকছে, রাইট।
হ্যাঁ, তারপরে এ একটা কালার হবে লাস্ট ওয়ান। এগুলো প্রাইস অনেক বেশি, এটা কিন্তু ক্যানবেরি ব্র্যান্ডের, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। ক্যানবেরি ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ষোলো সতেরোশো টাকা করে ছিল, আমাদের কাছে এক পিস দুই পিস করেই আছে, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা আছে তরি বাজারে, দেখেন লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে, লেদার স্যাম্পল দেওয়া আছে, ওদের বারকোড সবকিছু সবকিছু দেওয়া আছে।
এবং ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে,
এই দেখেন সবকিছু দেওয়া আছে। এগুলো আপনার চেন বড় ছোট করে নিতে পারবেন। এই একটা ব্ল্যাক কালার হবে, এই একটা কালার হবে, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এটা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে স্পেস পাবেন, এখানেও স্পেস পাবেন, মানি জিপার পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা দেখেন, এইগুলো আপনার প্রাইস ছিল পনেরোশো টাকা, আজকে দিয়ে দিব এক পিস এক হাজার টাকা। যারা নিবেন দ্রুত নক দিবেন, থাকবে মাত্র এক হাজার টাকা। এটার সাথে কিন্তু লং বেল্টও পাবেন, সুন্দর লক সিস্টেম থাকবে। হ্যাঁ, চেম্বার আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটাও প্রাইস দিয়ে দিব তরি বাজারে মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এই মডেলটা কিন্তু খুব ডিফারেন্স, এটা খুব বিক্রি করছি পনেরোশো করে, আজকে এক পিসই আছে, একজনই পাবেন মাত্র এক হাজার টাকা। এই দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, এটার নাম দিব জাস্ট ওয়াও, ওয়াইএসএল ব্র্যান্ডের হলেও জাস্ট ওয়াও, মানে যেই দেখবে জাস্ট বলবে জাস্ট ওয়াও, ব্যাগটা কোথা থেকে নিছো।
জাস্ট ওয়াও।
এই যে দেখেন ব্যাগটা, ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এইরকম একটা ব্যাগ হাতে থাকলেও কিন্তু সবাই তাকিয়ে থাকবে।
হ্যাঁ, এটার সাথে আপনার কিন্তু লং বেল্টও থাকবে।
হ্যাঁ, ওয়াইএসএল এর পিঙ্ক, off white, oh my god এত সুন্দর কালারগুলো।
হুম, একটা কালার হবে পিঙ্ক কালার, একটা আপনার অফ হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই দেখেন মিন্ট কালার, আর এটার সাথে একটা সুন্দর পাল দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, এগারোশো টাকায় পাচ্ছেন।
একটা এটার কিন্তু খুবই সুন্দর একটা বেল্টের লুক আছে এখানে।
বেল্টের ডিজাইন দেখেন।
হ্যাঁ, সাথে আবার লং বেল্টও আছে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে এগারোশো।
একটা কালার থাকবে আপনার পিঙ্ক কালার, এগুলো কিন্তু ষোলোশো টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
পিঙ্ক কালার
এগারোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরে।
এগারোশো টাকায়, ঠিক আছে।
শেপের মধ্যে যারা চাচ্ছিলেন মুন শেপেন তরিবাজের মধ্যে একবার খুবই প্রিটি এবং কি খুবই লাইট ওয়েট।
সো প্রিটি দেখেন,
দেখেন খুবই লাইট ওয়েট একটা ব্যাগ, মানে এত লাইট ওয়েট একটা ব্যাগ আপনার কাঁধে নিলে মনেই হবে না যে আপনি একটা ব্যাগ ইউজ করতেছেন বা ব্যাগ আছে। আর এটা কিন্তু কট লেদারের তৈরি, ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না। একটা কালার হবে আপনার পিঙ্ক কালার, হবে আপনার ব্ল্যাক কালার, একটা আপনার কালার হবে আপনার বিস্কিট কালার, একটা আপনার অফ হোয়াইট কালার। এগুলোর প্রাইস ছিল আপনার পনেরোশো টাকা, আজকে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা থাই একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। দেখেন লেদার ম্যাটে করা, এই সেম প্রাইসে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। একটা হোয়াইট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, লং বেল্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যারা একটু বড়োর মধ্যে চাচ্ছিলেন, এইভাবে শোল্ডার এন্ড ক্যারি করার জন্য একটু বড়োর মধ্যে চাচ্ছিলেন, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই প্রিটি একটা bag, rough and tough use করতে পারবেন। এটার সাথে কিউট একটা ডল পাবেন, একটা অফ হোয়াইট কালার হবে, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা হবে আপনার সি গ্রিন কালার বলেন বা স্কাই কালার বলেন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন, প্রাইস ছিল ষোলোশো টাকা। এই দেখেন থাই ম্যাটে করা, হ্যাঁ পুরোটাই থাই ম্যাটের, দোনোটা মডেলই থাই ম্যাটে, একই ম্যাটে করা, দুইটা মডেল আসে।
আচ্ছা, থাই ম্যাটে করা
ম্যাটটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে কতটা সফটলি একটা mat, rough and tough use করার জন্য লাইট, হ্যাঁ light and light weight, light ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন, একটা অফ হোয়াইট কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে।
এবং স্পেস কিন্তু অনেক বেশি।
এগুলোর প্রাইস কিন্তু আপনার ছিল থাকবে পনেরোশো টাকা, এই এটার প্রাইস পনেরোশো টাকা ছিল।
আরো কালার দেখাচ্ছি। পনেরোশো টাকা ছিল।
হ্যাঁ এখন আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন ওটার মধ্যে আরেকটা মডেল আছে ফ্যাশনের ব্যাগ, এই ব্যাগটা কিন্তু খুবই কিউট, এটার প্রাইসও দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই আরেকটা আছে, এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো কিন্তু খুবই পেটি এবং কি জায়গাও হবে, আর প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে। যেহেতু আমরা লোকাল ব্যাগ বিক্রি করি না, আমাদের বাইরের ব্যাগ প্রত্যেকটার সাথে লং বেল্ট পাবেন, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে,
এগুলো সবই একবারে নতুন আসছে। এটা কিন্তু কালার অ্যাড হয়েছে, চার পাঁচটা কালার অ্যাড হয়েছে। এই যে দেখেন একটা কালার হবে ব্রাউন কালার, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, এগুলো কালার ছিল না, এই কালারগুলো কালকে ছিল না, অফ হোয়াইট কালার, তারপর আপনার হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা চকলেট কালার, একটা হবে আপনার বিস্কিট কালার।
ব্ল্যাক কালার, অফ হোয়াইট, প্রত্যেকটার সাথে ডল ঝুলানো আছে কিন্তু।
এগুলো দেখেন এই যে প্রত্যেকটা ব্যাগে আপনার খোদাই করে লেখা আছে আমাদের ফ্যাশন অ্যান্ড ব্যাগ লেডিস, হ্যাঁ মানে যেটা যে ব্র্যান্ড সে প্রত্যেকটা থাকবে, কারণ চাইনিজে একটা না একটা ব্র্যান্ড থাকে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র এক হাজার টাকা, খুবই কিউটি সাইজের একটা ব্যাগ মাত্র এক হাজার টাকা। এই দেখেন এগুলো মাত্র বারোশো টাকা ছিল, আজকে এক হাজার টাকা থাকবে, মাত্র এক হাজার টাকা, একদম বারোশো টাকা ছিল, আজকে এক হাজার টাকা। এই যে দেখেন মাত্র এক হাজার টাকা এটা পেয়ে যাবেন। ব্যাগ একসাথে দেখা দিব।
ফিয়ার্স, এখন বক্সের ব্যাগগুলো দেখাবো,
এই যে দেখেন এই ব্যাগগুলো লুজ বাটন ব্র্যান্ডের,
এই এলভির, ঠিক আছে। দেখেন এত প্রিটি কালারগুলো, ও মাই গড, দেখেন সুন্দর।
খুবই খুবই সুন্দর কালারগুলো দেখেন,
দেখেন বক্স, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে বক্স পাবেন
আর এই রেটটার কথা কি বলবো ভিউয়ার্স, একদম মাইন্ড ব্লোয়িং কিন্তু। দেখেন প্রাইস থাকবে কত?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এটা পেয়ে যাবেন।
অনলি এক হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এই লুজ বাটনের লুজ বাটনের একটি মুন শেপের ব্যাগ ডিসকাউন্টে পাচ্ছেন।
লুজ বাটন বক্সের বক্সে পেয়ে যাবেন এক হাজার টাকা। এটাও একটা বক্সে, এই যে দেখেন বারবারিসের একটা বক্সে এই যে সেম ব্যাগ থাকবে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা লকটা দেখেন, এটা হচ্ছে স্ন্যাকের আপনার হচ্ছে হেডটা, ঠিক আছে, মাথা দিয়ে ভিতরে লং টং তো সব দেওয়া আছে, কোনো সমস্যা নেই, বক্স সহ, তাই না?
হুম সব আছে, এই যে লং বেল্ট টেল্ট সব দেওয়া আছে, বক্স সহ পাবেন মাত্র বা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটার আরেকটা কালার,
এই যে দেখেন এগারোশো টাকা, হ্যাঁ দিয়ে দিব আজকে, দিয়ে দিব এগারোশো টাকা।
এটা এগারোশো আজকে দিয়ে দিবে কিন্তু, সব দিয়ে দিবে আপনাদেরকে।
এই যে দেখেন এই যে ক্লাস মাত্র ষোলোশো টাকা।
এই যে দেখেন ক্লাসিকের বক্স সহ একটা ব্যাগ ষোলোশো টাকায়, ঠিক আছে,
এই পার্সোনাল টেলারের বক্সে পাবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই সেম ব্যাগ, সেম যে ব্যাগ, এই সেম ব্যাগ পাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় মুন শেপের মাইকেল কোর্সের ব্যাগটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়, ঠিক আছে, বারোশো টাকায়, ওকে।
এটা এই ব্যাগগুলো দেখানো হয় না, এগুলো আবার আসছে নতুন করে।
লুজ বাটনের,
এই যে প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ
ওয়াও, একটু কাছে আনেন, এই যে দেখেন দেখেছেন লুজ বাটনের এলভির, ঠিক আছে, শর্টকাট এলভি বক্স সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা।
এলবি প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বক্স পেয়ে যাচ্ছেন। এই একটা ব্ল্যাক কালার পাবেন, হ্যাঁ, এই একটা আপনার এই যে ব্রাউন কালার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এবার কিন্তু রেকর্ড ভাঙা দাম দিয়ে দিচ্ছে। সুন্দর একটা কালার, দাম থাকছে এক হাজার।
মানে পানির দামে পাচ্ছেন ব্যাগগুলো, মাত্র পানির দামে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা বক্স লুইস বাটনের এই ব্যাগ সব দিয়ে দিব মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন, ঠিক আছে। আচ্ছা, যেটা নেবেন এক হাজার টাকা অফার।
এই যে যেটা নেবেন এক হাজার টাকা। একটা ওই ইয়েলো কালার এক হাজার টাকা, ব্ল্যাক কালার এক হাজার টাকা, অ্যাশ কালার এক হাজার টাকা, প্রত্যেকটার সাথে।
ব্ল্যাক ডল আছে প্রত্যেকটার সাথে,
এগুলো পনেরোশো টাকা বলা লাগে না, তারপরে দিয়ে দিচ্ছি হোলসেলে হোলসেল প্রাইস এক হাজার টাকা। এই যে দেখেন খুবই কেটি, মাত্র এক হাজার টাকা।
সুন্দর সাদা, অরেঞ্জ, ঠিক আছে, ওকে, প্রাইস থাকছে এক হাজার টাকা।
এই যে দেখেন এক হাজার টাকা, এই যে দেখেন এক হাজার টাকা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো সবই ডিসকাউন্টে দিয়ে দিব, বিভিন্ন ডিসকাউন্টে থাকবে। এই দেখেন এক হাজার টাকা, লাইট ওয়েট থাইল্যান্ডের ব্যাগ নিলে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মিন্ট কালার মাত্র এক হাজার টাকা, দেখেন পিঙ্ক কালার মাত্র এক হাজার টাকা।
কালার দেখেন, মিন্ট কালার, পিঙ্ক কালার, এক হাজার টাকা।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
কি সুন্দর ব্যাগ, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
সফটলি ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন মাত্র এক হাজার টাকা। এই রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন মাত্র এক হাজার টাকা।
ফিয়ার্স ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন এক হাজার টাকা অনলি।
এই যে বড় সাইজের ব্যাগ, বড় সাইজের ব্যাগ এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এক হাজার টাকার পুরো বাজার লাগিয়ে ফেলছি। এই দেখেন আটশো টাকা, এক হাজার বাদ আটশো, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে, আটশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ঠিক আছে,
দেখেন সাতশো টাকা, এই যে সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড এগুলো পেয়ে যাবেন।
ওকে।
একবারে লাস্টের জন্য আনছি এটা, একবারে লাস্ট যারা দেখবে তারাই জিতবে
কতটা এক্সক্লুসিভ দেখেন ব্যাগটা, হ্যান্ডেলটা দেখেন, প্যাটার্নের মধ্যে দেখেন কি সুন্দর।
প্যাটার্নের মধ্যে। এই দেখেন এগুলো যারা মানে মিস করবে, যারা লাস্ট পর্যন্ত দেখবে তারাই জিতবে, যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে তারাই জিতবে।
ওকে, এটা অনেক সুন্দর একটা ব্যাগ,
এগুলো কিন্তু অনেক দামি ব্যাগ, এগুলো অনেক দামি ব্যাগ। এই দেখছেন ব্যাগগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আর এটা এমন একটা প্যাটার্ন, যখন আপনি ফেলে দিবেন, মানে মন চাইবে যে আমি ফেলে দিছি, তখনই নষ্ট হবে, এর আগে নষ্ট হওয়ার কিচ্ছু নাই। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কি সুন্দর একটা পার্পেল কালার দেখেছেন, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
দেখেন বারোশো টাকায়।
তো আশা করছি ভালো লেগেছে। আমরা আছিলাম এতক্ষণ ছিলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ওনাদের শোরুম হচ্ছে জি আশি নাম্বার দোকান, নিচতলায় আশি নাম্বার দোকান, ঠিক আছে, তিন নাম্বার গলিতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।